এই চাদরটা কয়েকদিন আগে আমরা মিশো থেকে অর্ডার করেছিলাম উপরের জন্য। এত ভালো হয়েছে, আমার শ্বশুরমশাই এত পছন্দ হয়েছে যে তিনিও নিচের জন্য অর্ডার করলেন। একটা হচ্ছে এই খাটটার জন্য, আর একটা হচ্ছে বর্ষার ঘরে যে খাটখানা রয়েছে সেই খাটটার জন্য। কিন্তু এখন একটু দামটা বেশি নিল, আজকে নিল 567, 567 টাকা। আর আমাদের দিন নিয়েছিল হচ্ছে 523 টাকা। তখন ওই ভ্যালেন্টাইন্স ডের একটা অফার চলছিল সেই জন্য। তো এখন অনেকেই লিঙ্ক চাইছেন, আসলে মিশোতে তো লিঙ্ক দেওয়া বোধহয় যায় না, সেক্ষেত্রে আপনারা ইয়েলো কটন বেডশিট অর্ডার করলেই এটা খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা তো দেখেইছেন ডিজাইনটা, ওখানে একটু সার্চের জায়গায় একটা আতস কাচের মতো চিহ্ন রয়েছে, ওখানে টিপে এইটা জাস্ট টাইপ করবেন, দেখবেন এটা মিশোতে অনায়াসে চলে আসবে। প্রোডাক্টটা ভালো, সেটা তো বুঝতেই পারছেন, আমাদের নিজেদের বাড়িতে আর একখানা অর্ডার হলো। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। যেখানে এলে আমার মুখে হাসি আসবেই সেটা হচ্ছে বারান্দা বাগান। এরকমভাবে যদি মুখ বাড়িয়ে থাকে তাহলে হাসি আসবে না, হাসি মানে কি আনন্দের হাসি এসবগুলো। তো আজকে আমাদের শিলিগুড়ির আবহাওয়া হঠাৎ করে খুবই খারাপ করেছে। খারাপ করেছে মানে ঠান্ডাটা যেমন বেড়েছে, ঠান্ডা একটা হিল হিলে হাওয়া, যেন মনে হচ্ছে যেন আশপাশে কোথাও খুব বৃষ্টি হয়েছে, সেরকম একটা জোলো ঠান্ডা হাওয়া, এবং আকাশ একেবারেই খারাপ। কিন্তু এই আকাশ খারাপ যে কবে একটু ঝমঝম করে নামবে সেটার অপেক্ষাতেই আছি। আগের দিনে যে বৃষ্টিখানা হলো তাতে গাছের পাতা পর্যন্ত ঠিকঠাক করে পরিষ্কার হয়নি। এই যেখানে দেখুন গাছের পাতা অবধি সাদা সাদা এখনও রয়ে গেছে।
মাঝখানে বেশ কিছুদিন আমার মেয়ে স্মুদিটা বেশ আনন্দ করে খাচ্ছিল, কিন্তু এখন যেন কেন এরকম হয়েছে যে স্মুদি মুখেই দিতে চাইছে না। ছোট হলে কোনো ক্রমে এদিক ওদিক করে খাইয়ে দিতাম, কিন্তু এখন বড় হয়েছে, এখন সে যেটা পছন্দ করছে সেটাই দেওয়া উচিত। সে যে কোনো একটা ফল এরকমভাবে কেটে দিলে খেতে পছন্দ করছে, আর আপেলটা খেতে ভালোই বাসে। আর ভালো না বেসেও তো উপায় নেই। তার বাবাকে বলেছিলাম আপেল কিনে আনো, সে 3 কিলো আপেল কিনে এনেছে। এখন ওপর নিচ মিলিয়ে আমাদের এখন আপেলময় দিন হয়ে গেছে। মুখ ফসকে বলে ফেলেছি আপেল লাগবে, এবং পরিমাণটা কেন জানি না মুখ ফসকে বলতে ভুলে গেছি। ফলে তিনি তার মতো করে নিয়ে এসেছেন। অল্প জিনিস নিয়ে আসা এই লোকটার ধাতে নেই। আমি লোবান ধূপ হিসেবে এইটাকেই কয়েকদিন ধরে জ্বালাচ্ছি। অন্যরকম একটা সুগন্ধ তো রয়েইছে, তার সাথে একটা অদ্ভুত ভালো ফিলিং কাজ করছে। ব্যাপারটা পুরোটাই মানসিক, এটা ঘটনাই, কিন্তু যেটা আপনাকে মানসিকভাবে ইতিবাচকতার দিকে নিয়ে যায় সেটা সবসময় গ্রহণযোগ্য। আমি সবাইকেই এই জন্য বলছি লোবান ধূপটা অবশ্যই জ্বালাবেন। আর আমি পতঞ্জলির এই একটা কাপ নিয়েছি, যেটা ঘুঁটে দিয়ে তৈরি বা কাউডাঙ্ক দিয়ে তৈরি। রোজ আমি এইটাও জ্বালাচ্ছি, এটাতেও পর্যাপ্ত পরিমাণে ধুঁয়ো হচ্ছে। এটা পুজোর সময় জ্বালাচ্ছি, আর ছোবড়ার সঙ্গে লোবান ধূপ দিয়ে ধুনো দিয়ে জ্বালাচ্ছি সন্ধেবেলাতে। দুটোই আমি কিন্তু লোকাল মার্কেট থেকেই কিনেছি, বিধান মার্কেট থেকে। এইগুলো অনলাইনে কেনার থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে লোকাল মার্কেটই অনেক ভালো।
যেটুকু আবহাওয়ার পূর্বাভাসে শুনতে পেলাম সেটা হচ্ছে কালকে বৃষ্টি হবে, আজকে নাকি বৃষ্টি হবে না। এমনিতে তো আমার মেয়ের পরীক্ষা তো কটা দিন দেরি আছে, ওই বৃষ্টি বাদলা হলে এইসবগুলো একটু মনে হয় যে বাইরে যারা যাবে তাদের যেন ঠিকঠাকভাবে তারা যেতে পারে, কিন্তু ওই বুম্বাদার কলেজ আছে সেটাই আর কি। ঠিক আছে, এর আগে তো বহুবার এরকম হয়েছে যে কলেজে এসে বৃষ্টি মাথায় নিয়েই গেছে। ঠিক আছে, কালকেও যাবে আর কি করার। শুভ সন্ধ্যা বন্ধুরা, বজরংবলীর সামনে আজকে যেটা দিয়েছি সেটা আমাদের অরেঞ্জ ট্রাম্পেট ভাইন, এত ভালো দেখতে লাগছে। এটাকে বরং একটু সরাই, এটা ভগ্নাবশেষ পড়ে রয়েছে, যেটা আমি ধূপ জ্বালিয়েছিলাম সেটার। তো রংটা ভারী সুন্দর লাগছে সত্যি কথা। কিছু বলবে?
হ্যাঁ, একটা কথা আমার বলার রয়েছে, সেটা হচ্ছে যে ঝিনুকের আরেকটা চ্যানেল রয়েছে সহজ শেয়ার বাজার। সেখানে মিউচুয়াল ফান্ড এবং শেয়ার নিয়ে আমি কথা বলে থাকি, নিজের অভিজ্ঞতা ভাগ করি। শেয়ার বাজার, ভারতীয় শেয়ার বাজার বর্তমানে কেমন রয়েছে, মানে ভবিষ্যতে কেমন হতে পারে, ভালো ভালো শেয়ার্স নিয়ে যারা ভালো করছে গত কয়েক বছর ধরে, বিভিন্ন ব্যাপারে আমি আলোচনা করি। দেখুন প্লিজ, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটা লাইক ডেফিনেটলি দেবেন।
তার আগে তুমি বলো যে তুমি এবারে মোটামুটি নিয়মিত থাকবে তো? তুমি তো অনেকদিন পর আবার জেগে উঠেছো।
আমি তো থাকার চেষ্টা করবো। আসলে অনেক প্রেশার চলে আসে তো, মানে যাতায়াত করি 6 ঘন্টার ওপর, তবে বাড়িতে ফিরতে ভোর 4টের সময় 4:30 5টা বেরিয়ে যায়, ফিরতে ফিরতে আমার 7:30 8টা বেজে যায়। ফলে অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু আমি চেষ্টা করবো অবশ্যই, এই ব্যাপারে আমি গাফিলতি করবো না।
আচ্ছা, আপনারা সবাই দেখবেন এবং অতি অবশ্যই তার যে ভিডিওগুলো তথ্য সমৃদ্ধ সাধারণত হয়ে থাকে সেটা কিন্তু শেয়ার করে দেবেন একবার, তাই তো?
হ্যাঁ একদম।
থাকার দাঁড়িয়ে থেকে কাজ নেই, ঢোকো ঢোকো ঢোকো।
আসুন, এই বস্তাটার মধ্যে কি রয়েছে দেখে নি। এগুলো আমি সবাইকে একটু এই দানছত্র না দানছত্র করতে যাই।
দেখাতে পছন্দ করবে। আচ্ছা বসো বসো।
টুপুর, তুমি কি দেখতে চাও তোমার পিতা কি পেয়েছেন?
আমি প্রচণ্ড টায়ার্ড বাবা।
আচ্ছা ঠিক আছে, এ দেখ না, তোকে আমি কিছু জিনিস দেবো, দিতে চাই, একটু দেখ। এই দেখ, একটি অত্যন্ত সুন্দর কি একটা যেন দিয়েছে। এটা এর মধ্যে কি কি রাখে রে?
কফি,
এর মধ্যে কি কি রাখে? কফি,
জলও রাখতে পারে, কফিও রাখতে পারে, কিছুটা পানিও রাখে।
যা কিছু একটা রাখতে পারে। আচ্ছা, এটি আমি টুপুরকে দিতে চাই। টুপুর,
ধন্যবাদ বাবা।
হ্যাঁ নাও, ধন্যবাদ বললো। আচ্ছা ঠিক আছে, এটা গেল একটা।
হ্যাঁ ধন্যবাদ বলো।
আচ্ছা 2 নম্বর,
ওরে একটু ওঠ রে বাবা, উঠে একটু নে, একটু নে, দিতে চাইছে নে।
উমা আবার কি?
আচ্ছা, এইটা হচ্ছে একটা ডায়েরি। এই যে।
হ্যাঁ, ওকে এনএসসি থেকে দিয়েছে সে এবারে।
না, না, সেটা না, আরে ভাই পেতে কার না ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক,
আচ্ছা, এইটি তোমাকে আমি দিলুম।
হ্যাঁ thank you very much.
আচ্ছা
আমি দক্ষিণ হস্ত বাড়াইয়া ইহা গ্রহণ করিলাম।
আচ্ছা, ঠিক আছে। এখানে না একটি মোবাইল স্ট্যান্ড আছে, আমার বহুদিনের স্পৃহা ছিল যে এরকম একটা মোবাইল স্ট্যান্ড, মানে যেখানে মোবাইল, হ্যাঁ, এটা আমি নিজেকে নিজে উপহার দিলাম।
হুম, এতদিন ধরে আমারটাকে নিয়ে খাবলা খাবলি করতে তুমি আর তোমার মেয়ে, হ্যাঁ নিজেকে নিজে উপহার দিলে।
আচ্ছা, তারপর হচ্ছে একটি, এটা কি আছে, একটা ছোট ডায়েরি টাইপের আছে।
হ্যাঁ হুম,
টুপুর, এটা তুমি নেবে না মা নেবে? তুমি নেবে। আচ্ছা, এটা টুপুর চাইছে, টুপুরকে আমি দিলাম। আচ্ছা, তারপর আরেকটা কি একটা যেন আছে এর মধ্যে, এটা বোধহয় একটা কিছু একটা হবে। এটা কি গো? এটা কি? ও, এটা কার্ড রাখার। আমার তো কোনো কার্ড নাই, শুধু মানে আমি রাখতে পারবো না, এটা তুমিই রাখো।
হ্যাঁ কার্ড রাখো। না আমারও কোনো কার্ড নেই, ওটা আপাতত জমা থাকুক, যখন হবে তখন।
হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কার্ড রাখার জিনিস, আমার কিছু নাই কার্ড ফার্ড, সুতরাং ওটা ভেবে লাভ নাই।
হুম হ্যাঁ,
আচ্ছা, একটি কলম, এটি আমি মাকে উপহার দিতে চাই।
না যিনি কলমের কাজ নিয়মিত করে থাকেন, হ্যাঁ ঠিক আছে।
না, তুমিও করো, তুমিও খুব সুন্দর লেখো, এটা নাও।
না আপাতত এইটা বরং আমি তোমায় প্রত্যাবর্তন করিতেছি, এটা তুমি ব্যবহার করো প্লিজ।
আরে আমি ওই যে এটা কি কি যেন একটা ব্যবহার করো, পেন স্ট্যান্ড।
এই লোকটা জীবনে 10 টাকার কলমের বেশি কোনো দিন ব্যবহার করে না, 5 টাকা 10 টাকা, একটু দামি কলম হলেই সে আমাকে দিয়ে দেয়, নাহলে বাবাকে দিয়ে দেয়। Thank you very much.
হ্যাঁ, এই হ্যাঁ, ব্যাস। আর কিছু বাকি থাকলো কি না সব দিয়ে দিলাম?
এটা একটু ঝাড়ো না, এটা একটু ঝেড়ে ঝেড়ে দাও।
ও হ্যাঁ, না, আর ঝাড়াঝাড়ির কিছু নেই। ও একটা কাগজ আছে, সেই কাগজটি আমি পড়বো।
হ্যাঁ ঠিক আছে।
এইটাই আর কিছু, ব্যাস। এইটা কি জানো, ও এই এনএসসি সম্বন্ধে, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ সম্বন্ধে এটা একটা ডিটেলস, একটা ভালো জিনিস দিয়েছেন, এটা পড়বো।
হুম, বাহ, তাহলে আমার ভাগ্যে জুটিল এই দুটি।
এই দুটি কেন? আরেকটা কি দিলাম জানো? ও এটা, হ্যাঁ হ্যাঁ, তোমাকেই দিয়েছি আমি।
না এটা তো আমাকে দাওনি, এটা টুপুরকে দিলে।
ও না না, টুপুরকে এটা দিয়েছি, টুপুরকে এই ছোটোটা।
আমার এখনো কার্ড হয়নি, আমাকে এগুলো ফেল দেওয়া মানে আমাকে।
টুপুরে তো আরো দেরি আছে, এই যে আপাতত এই দুটো হচ্ছে টুপুরের। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা আপাতত তোলা থাক, আচ্ছা আমি তুলে রাখছি। thank you very much, অসংখ্য ধন্যবাদ তোমায় মাতৃভাষা দিবসে তুমি ইহা আমায় দিলে, উপহার হিসেবে দিলে, সেই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ।
সকাল থেকে উঠে জানি যে আজকে মাতৃভাষা দিবস, কিন্তু সাংসারিক টুকিটাকিতে আপনাদের সামনে যে উইশ করব সেইটাই হয়ে ওঠেনি। আপনাদের সবাইকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমার মাতৃভাষা বাংলা, দ্বিতীয় মাতৃভাষা রাজবংশী। সুতরাং দুটি ভাষার ভাষাভাষীর মানুষদের আমার অনেক অভিনন্দন জানাই, তথা সব মাতৃভাষার মানুষদেরই আজকের দিনে আমার অভিনন্দন জানাই। কিন্তু যেহেতু বাংলাটা আমার মাতৃভাষা, সেহেতু বাংলা শব্দে উচ্চারণের ক্ষেত্রে যেটা মানে আমার একটা জিনিস আমাকে খুব দুঃখ দেয় সাধারণত, সেটা হচ্ছে খিচুড়ি ভাষা হয়ে গেছে তো, অথচ এই ভাষাটা এত সুন্দর, যদি তর্কের খাতিরে কেউ শুধু শুদ্ধ বাংলায় শুদ্ধ উচ্চারণে কথা বলে লোকে তার কথা শুনবে, কিন্তু সেই যে ভাষার যে একটা সৌন্দর্য সেটা কোথাও না কোথাও বিস্মৃত হয়েছে এবং এটা বাংলা হিন্দি মিশিয়ে বা বাংলা হিন্দি ইংরেজি মিশিয়ে বলাটাই এখন যেন অনেক বেশি শ্লাঘার, অনেক বেশি নিজেদের মডার্ন প্রমাণ করতে আমরা খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি। বাচ্চাদের শেখাই, দেখো এটা ফ্লাওয়ার, প্রথম মাতৃভাষা, ওটা থাকে ফুল। বিদেশি যারা থাকে তাদের ক্ষেত্রে ভাষার একটা অসুবিধা তৈরি হয়। অনেক সময় বাচ্চারা একটু দেরিতে কথা শেখে বিলেতের বাচ্চাদের মধ্যে, কারণ তারা বাড়িতে একরকম ভাষা শোনে, বাইরে একরকম ভাষা শোনে, তাদের ব্যাপারটা আলাদা। তারা বাচ্চাকে একটা সময় পর তাদের একটু ভাঙাচোরা বাংলা হবে, কারণ তারা বাড়ি ছাড়া সে অর্থে কাজের জায়গায় বলুন বা অন্যান্য জায়গায় বলুন, মানে আমি পাশ্চাত্য দেশের কথা বলছি, সেই দেশে যারা থাকে বা খুব দেশে বা সেই দেশের মানুষদের একটা গ্যাদারিং ছাড়া তো তারা বাংলা শোনে না, সেই সমস্ত বাচ্চাদের কথা আমি বাদ দিচ্ছি। কিন্তু দেশীয় বাচ্চা যারা দেশে বড় হচ্ছে, তারা ঘরে বাইরে সমান বাংলা শুনছে, তাদের বাবা মায়েদেরও এই প্রবণতাটা আমাকে খুব দুঃখ দেয়, খুব খারাপ লাগে আমার। কিন্তু যাই হোক, ঠিক আছে, আমার যেটা ভাষা সেটা নিয়ে থাকাই মনে হয় বাঞ্ছনীয়। তবে এটা একান্ত আমার ব্যক্তিগত অভিমত, এটা কিন্তু সবার নাও হতে পারে। যারা উল্টো দিকের মানুষেরা আমার কথা শুনে একটু আহত হচ্ছেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমার ব্যক্তিগতভাবে এটা খুব নিশ্চিতভাবে মনে হয় যে অন্যান্য ভাষাকে আমরা নিশ্চয় গ্রহণ করব, কেউই আমাদের পর নয়, সকলেই আমাদের আপন, কিন্তু তাই বলে নিজেকে অবহেলা করে নয়, এইটাই। তো যাই হোক, আপাতত আজকে আমার কন্যাটি রাত্রেবেলায় কেন দুপুরবেলাতেই খেতে চেয়েছিল পাস্তা, আমি তাকে বলেছিলাম যে না দুপুরবেলাতে নয়, তোমাকে আমি রাত্রিরে করে দেবো। দুপুরে ওর জন্য ভাত রান্না হয়ে গেছে। কালকে সে পরীক্ষা দিয়ে এসে বলছে যে মা ভাত ছাড়া অন্য কিছু আছে? তা আমি বলেছি ঠিক আছে, পরের দিন থেকে ওর পরীক্ষা থেকে ফেরত এসে পরে ওকে আর আমি ভাত করে দেবো না, অন্য কিছু করে দেবো। তো এখন আবার পাস্তাটা সেদ্ধ হয়ে গেল প্রায়, আপনার সাথে গল্প করতে করতে। তো এরপর পাস্তাটা করে দিই তাকে।
এটা রান্না করতে সব মায়েরাই জানেন, কিন্তু তবু যখন করছি এবং ব্লগে দেখাচ্ছি সেহেতু চট করে একটু বলে দিই। শুরুতে পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি একটু সাদা তেল আর একটু নুন দিয়ে। তারপর সেটা সেদ্ধ হয়ে গেলে পরে ঠান্ডা জলে আবার একটু চুবিয়ে রেখেছি, গরম জলটা ফেলে দিয়ে। তারপর তো দেখলেন যা যা কাটলাম, টমেটো, পেঁয়াজ আর লঙ্কা। তারপর সেটা সামান্য একটু সাদা তেল দিয়ে তারপর সেটাকে একটুখানি ভেজে নিচ্ছি সামান্য একটু নুন দিয়ে। মোটামুটি ভাজাটা হয়ে গেলে পরে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, ম্যাজিক মশলা যেটা, সেটা দিয়ে দেবো। এটা না দিলেও হয়, আজকে টুকু সেটা দিয়ে খেতে চেয়েছে সেহেতু। তারপরে দিয়ে দেবো একটা লাল রঙের জল, দেখবেন আমি দিচ্ছি, ওটা হচ্ছে সসের বোতলে শেষ একটুখানি সস পড়েছিল, সেটাতে একটু খাবার জল দিয়ে গুলিয়ে তারপর সেটা দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তা সেটা দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে বন্ধ করে দিলাম, ব্যাস এই। মোটামুটি আজকের দিনের জন্য কাজ গুটিয়ে নিয়ে এসেছে। এরপরে এটা একখানা পানীয়, যেটা আমাকে রাত্রেবেলায় শোয়ার আগে প্রত্যেক দিনই প্রায় খেতে হয়, খাওয়া উচিত অন্তত, কিন্তু মাঝে মাঝে এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে গরম জলটা খেয়েই শুয়ে পড়ি। কিন্তু এখন নিয়মিতই আবার এটা কয়েকদিন হলো খাচ্ছি। এটা শুকনো খোলায় ভেজে নেওয়া দারচিনি, জোয়ান, মেথি, মৌরি এবং জিরে গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। তারপর সেটা একটু গরম জলে ফুটিয়ে নিয়ে প্রত্যেক দিন রাতে এইভাবে করে ছেঁকে খাই বা খাওয়া উচিত। মাঝখানে বন্ধ হয়ে যাচ্ছিল, এখন আবার নিয়মিত শুরু হয়েছে। এটাকে ফ্যাট কাটার ড্রিঙ্ক হিসেবেই আমি জানি এবং এটা বেশ কার্যকরী। যখন আমার 75 হার্ট চলেছিল তখন আমি এটা ফল পেয়েছিলাম।
রাত্রেবেলায় শেষ পানীয়টা খেতে হবে, তারপরেই আজকের দিনের কাজ আমার শেষ হয়ে যাবে। ব্যাপারটা আজকের দিনটা দিন ভাগটা আর কি, মানে দিনের বেলাটা আসলে ঠিক ব্লগিংয়ের অনুকূল দিন ছিল না। তো সন্ধেবেলাতে বুম্বাদা আসার পর থেকে তাও যা হোক একটুখানি ব্লগের এনার্জি পাই। শ্বশুরমশাইয়ের সাথে ধুন্ধুমার অশান্তি এবং ভাগ্যিস
আজকের দিনটা আমি বাড়ি ছিলাম, তা নইলে যেটা করতে যাচ্ছিলেন সেটা যদি আমার চোখে না পড়তো বা আমি যদি জানতে না পারতাম, উপরে থাকি সবসময়, নিচে যে কী হচ্ছে কী বৃত্তান্ত সেটা তো বুঝে উঠতে পারি না। কিন্তু যাই হোক, আজকে আমি ঠিক বুঝতে পেরেছিলাম যে একটা কিছু যা হোক ঝামেলা হতে চলেছে আর কি, বা উনি এমন একটা কিছু হয়তো করতে চলেছেন যেটা হয়তো বা খুব ভালো কিছু হবে না। তো যাই হোক, সেটা আটকানো নিয়ে সে মানে তো যাই হোক, তারপর বুম্বাদা এসে পুরো ব্যাপারটা ম্যানেজ করলো এবং বাবাকে বললো যে বাবা, কিছু কিছু জিনিস আসলে আছে যেগুলো করা যাবে না, তুমি এখন অনেক কিছুই বুঝতে, মানে দিন যে কী হারে বদলে গেছে, এটা যে 60-এর দশক নয় সেটা আসলে যাই হোক ঠিক আছে। শাশুড়ি মাকে না মাঝে মাঝে বড় মিস করি জানেন তো, এই সমস্ত ব্যাপারগুলো হতোই না যদি শাশুড়ি মা থাকতেন, মানে ব্যাপারগুলো আমার পর্যন্ত আসার প্রয়োজনই হতো না। কিন্তু সময় সময় দেওয়ালে খুব বেশি পিঠ না ঠেকে গেলে না আমি রিয়্যাক্ট করি না, কিন্তু আজকে রিয়্যাক্ট না করলে হচ্ছিল না সত্যি কথা। তো যাই হোক, শেষ পর্যন্ত তাকে আটকানো গেছে এবং যাই হোক ঠিক আছে, যা হয়েছে দিনের শেষে ভালোই হয়েছে, কিন্তু দিনের ভাগটাতে আমি কোনো কিছু ব্লগ করতে পারিনি এবং সেই যাবটটা আমার এখনও কাটা চলছে। তো ঠিক আছে, কি আর করার, এক এক দিন এক এক রকম যাবে, এটাই জীবন, অভিজ্ঞতা হবে এবং সেটাই ভার্চুয়াল ডায়েরির পাতায় ধরা থাকবে। আজকের ব্লগটা তুলনামূলকভাবে অন্য দিনের থেকে ছোটো হলো কি বড় হলো, অবশ্যই ছোটো হবে, সেটাই স্বাভাবিক। তো ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।